আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের গণিত বইয়ের 35 নম্বর পৃষ্ঠার 15 নম্বর থেকে সমাধান করা শুরু করব। দেখো এখানে 15 নম্বরে কিছু অঙ্ক আছে, এগুলো আমরা সমাধান করব। তো দেখো এখানে প্রথমেই অঙ্কটি হলো ক নম্বরে -7, তারপর -8, মাইনাস ইন্টু মাইনাস 25, এটার মান নির্ণয় করতে হবে। তো মান নির্ণয় করতে বললে আমরা প্রদত্ত রাশি দিয়ে শুরু করতে পারি। তো এটা ছিল আমাদের এই প্রশ্ন। তো প্রদত্ত রাশি, তারপর আমরা প্রশ্নটা হুবহু এখানে উঠাইলাম। এরপর দেখো এই যে এখানে কিন্তু প্লাস আছে, ঠিক আছে? তো প্লাসে মাইনাসে মাইনাস, এখানে দেখো 7 minus 8 minus minus plus 25। এবার দেখো মাইনাস এর পিছনে মাইনাস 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 প্লাস, তার মানে 8 আর 7 প্লাস করলে হয় 15। তো দুইটাই যেহেতু মাইনাস সাইন, তাহলে এখানে মাইনাস সাইন হবে। এখানে প্লাস 25, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস 25 থেকে 15 বাদ দিলে থাকে 10, বড়টা বাম পাশে প্লাস, তাই এখানে হবে প্লাস, প্লাস দিতেও পারো নাও দিতে পারো। তো এটার মান হলো 10। এরপর আমরা দেখব খ নাম্বার, ঠিক আছে? এখানে এখন আমরা দেখব খ নাম্বার। দেখো এখানে খ নাম্বার আছে -13 প্লাস 32 মাইনাস 8 মাইনাস 1। তো এটা আমরা সমাধান করব। তো প্রথম প্রদত্ত রাশি লিখে আমরা প্রশ্নটা আবার একবার লিখলাম, ঠিক আছে? লেখার পর আমরা দেখো এখানে আছে প্লাস, এখানে minus, plus minus minus 13 plus 32, এখানে মাইনাস আর মাইনাস প্লাস, তো 8 আর 1 কিন্তু 9, আর দুইটা মাইনাস, তো এখানে মাইনাস হবে। তো এখন দেখো আমরা যদি এটা পিছে এই 13-এর পিছনে মাইনাস, 9-এর পিছনে মাইনাস, মাইনাস মাইনাস কি প্লাস, আমরা এই দুটো একসাথে করি প্লাস। তো এখানে 13 আর 9 যোগ করলে হয় 22, আর দুইটা মাইনাস, তাহলে তাদের বাম পাশ হবে মাইনাস। আর এখানে তো আছে প্লাস 32, তো এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তা 32 থেকে 22 বাদ দিলে হয় 10। তো এটাই হলো ক্ষয়ের আনসার। এইভাবে দেখো এখানে ঘ নম্বর এই প্রশ্নটা ছিল এটা, ঠিক আছে? প্রদত্ত রাশি, তারপর প্রশ্নটা আমরা লিখলাম। দেখো কীভাবে লিখছি, তো এখানে আছে প্লাস আর এখানে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, আমরা সরাসরি আর কি এখানে লিখেছি -7, এখানে প্লাস আর এখানে minus, plus minus minus 8, plus minus minus, তো 90। তো এখন দেখো সবটি যেহেতু মাইনাস, তো আমরা সবটি প্লাস করব। প্লাস করলে হয় এক মানে কত 105, সবার পিছনে সাইন কিন্তু মাইনাস, এর জন্য -105, এটাই উত্তর। এর পরবর্তীতে আমরা দেখব ঘ নম্বর, ঠিক আছে, এখানে ঘ নম্বরে এভাবে উত্তর হবে 92। তারপর তো এখন দেখো প্রশ্নটাই এখানে প্রদত্ত রাশি দিয়ে তারপর দেখো এখানে প্রশ্নটা আমরা উঠেছি, এখানে কত 50, তো প্লাস মাইনাসে মাইনাস, এখানে সরি এখানে মাইনাস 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 প্লাস, তো এখানে 40 আর মাইনাস মাইনাস প্লাস 2, তো এদেরকে সবগুলো আমরা যদি প্লাস করি তাহলে হবে 92। এটাই হলো এর আনসার। এর পরবর্তী ভিডিওতে আমরা 16 নম্বর থেকে সমাধান করা শুরু করব।